রাস্তার এক পাশ দিয়ে হেঁটে যাচ্ছে কোনো মহিলা মাদ্রাসার দুইজন ছাত্রী কিংবা কোনো স্কুল কলেজের দুজন পর্দাশীল ছাত্রী। ঠিক এমন সময় রাস্তার অপর পাশ থেকে কিছু বখাটে ছেলে হেঁটে আসতে সেখান থেকে একজন ছেলে একটি মেয়ের গায়ে টাচ করে। সেটা নর্মাল টাচ নয়, ব্যাড টাচ যেটাকে বলে, অর্থাৎ যেটা ইভটিজিং এর কাতারে ধরা যেতে পারে। আর এই চিত্রটি বাংলাদেশের একটি রাস্তার চিত্র। যদি বাংলাদেশে এই রাস্তা দিয়ে মেয়েরা পর্দা করে নিরাপদে হেঁটে যেতে না পারে, তাহলে এটা তো খুব দুশ্চিন্তার বিষয় বলে মনে হচ্ছে। যেহেতু ভিডিওটি রেকর্ড হয়েছে সিসির ক্যামেরাতে এবং ভিডিওটি আপনার সামনে চলে আসছে, এবার আপনার দায়িত্ব হলো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করা এবং গোটা বাংলাদেশে যেন সকলে এটা নিয়ে প্রতিবাদ করে আওয়াজ উঠায়, আর এই যে ইভটিজিং করেছে যে ছেলেটি, তাকে যেন গ্রেফতার করে উপযুক্ত শাস্তির আওতায় আনা হয়, এই জোর দাবি আমরা প্রত্যেকে জানাবো ইনশাআল্লাহ। আপনি ভালো করে খেয়াল করবেন যে ছেলেটি কিভাবে মেয়ের কোন জায়গায় টাচ করে, ভালো করে খেয়াল করবেন। কি আশ্চর্য ব্যাপার, রাস্তাতে নিরাপদ হেঁটে যাবে সেটাও সম্ভব না। আর এখানে মেয়েগুলো মানে বিস্ময়ের সাথে তাকিয়ে আছে, অবাক বিস্ময়ে তাকিয়ে আছে, কি ব্যাপার, হঠাৎ করে কি করে সাহস পায় ছেলেগুলো।